আগামী 3রা মে 2025 শনিবার দিনটি থেকে সমগ্র জুন 2025 এই সময়কালটির মধ্যে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির সপ্তম বা একাদশভাবে বসে থাকা শনিদেব কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। আমাদের জন্মকুণ্ডলী সর্বদা স্থির, কিন্তু গোচর কুণ্ডলী ক্রমাগত পরিবর্তনশীল। তাই জীবনের কোন ঘটনা কখন ঘটবে বা কার সাথে যুক্ত আছে জন্মকুণ্ডলিতে বড়লোক হওয়ার যোগ, লটারি প্রাপ্তির যোগ, কিন্তু কোন সময় গ্রহরা অ্যাক্টিভেট হবে, এই গ্রহদের টাইম অফ অ্যাক্টিভেশন এটা কিন্তু নির্দেশ করে ট্রানজিট বা দশার উপর। তার সঙ্গে সঙ্গে আমরা অষ্টবর্গকেও গুরুত্ব দিতে পারি এবং অন্যান্য বেশ কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলো আমরা পাশে রেখে মূলত ট্রানজিট, যেমন বৃহস্পতির উপর দিয়ে যখন বৃহস্পতি সঞ্চার হয় তখন বৃহস্পতি কিন্তু অনেকটাই বলবান হয়ে থাকে। আবার যখন বৃহস্পতি সপ্তমে সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটা দুর্বল হয়। আজকে আমরা আলোচনা করব এমনই একটা ট্রানজিট যা আবারও দীর্ঘ 57 বছর পর দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির সাপেক্ষে। শনি ও রাহু একত্রিত হয়েছিল 1908 সালে, আবারও শনি ও রাহু একত্রিত হতে চলেছে। আমাদের খেয়াল রাখতে হবে শনি ও রাহু কম্বিনেশন এটা কিন্তু 12 থেকে 13 বছর পর পর আসে, কিন্তু কুম্ভ রাশিতেই আমরা পর পর এটা তিনবার লক্ষ্য করলাম। তাই ভালো দিক খারাপ দিক সব দিক নিয়েই থাকতে চলেছে আজকের আমাদের ABVT চ্যানেলের মূল আলোচনা। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এর প্রতিটা আলোচনা হতে চলেছে প্রতিটা গ্রহ, প্রতিটা নক্ষত্র এবং প্রতিটা ছায়াগ্রহের অবস্থান বা ট্রানজিস্টের উপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। নতুন বছর অর্থাৎ 1432 বঙ্গাব্দে পা রেখে 2025 সালের মে থেকে জুন মাস সময়কালটির মধ্যে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগের জোয়ার এবং এরই পাশাপাশি কুম্ভ রাশির জন্য আগামী 3রা মে 2025-এর পর থেকেই শেষ হতে যাচ্ছে শনির সাড়ে সাতির কষ্টদায়ক পর্যায়। যেহেতু শুক্র কুম্ভ রাশির সাপেক্ষে জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই শুক্রের এই ট্রানজিটের ফলে কুম্ভ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, ব্যথা বেদনা, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যবসায় খারাপ পরিস্থিতি, অর্থনৈতিক মন্দা, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি, সিচুয়েশনগুলি এতদিন যাবৎ চলে আসছিল, এরপর কিন্তু বেশ কিছুটা সফলতা আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির সাপেক্ষে। আজকে আমাদের কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় 2025 সালের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় মে থেকে জুন মাস পর্যন্ত কুম্ভ রাশির সাপেক্ষে গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। তাই এই সময়কালের মধ্যে শুক্র ও রবি হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র মিলিতভাবে সৃষ্টি করবে কুম্ভ রাশির জন্য রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করবে নবপঞ্চম মালব্য যোগ। সূর্য, শুক্র এবং বৃহস্পতির প্রভাবে সাড়ে সাতি শেষ হওয়ার সাথে সাথেই কুম্ভ রাশির মানুষদের দ্বিতীয় চরণে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। তারই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তি যোগের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে মে থেকে জুন 2025-এর মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়া রাশির ধনিষ্ঠা নক্ষত্র কিংবা শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রটি একটা গণ্ডগোল বা ডিস্টার্বনেসের সৃষ্টি করেছিল। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে দেখা যায়নি। ব্যবসার জায়গায় গেছেন, পারিবারিক জায়গায় বা ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন আপনারা, অর্থাৎ কুম্ভ রাশির মানুষরা সম্পূর্ণরূপে যদি বলা হয় আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশানে প্রায় শূন্য হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন, সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন, বা এমন কিছু মানুষ শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে লসের পর লস হতেই চলেছে, বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে নিজেকে ধীরে ধীরে পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় বা আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে, তাই এরপর থেকে 3রা মে 2025 শনিবার থেকেই সমগ্র জুন 2025 এই সময়কালটির মধ্যে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি কাটিয়ে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করে চলতে পারবেন বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা সংসারে সমাজে যে কোনো প্রয়োজনই হোক না কেন, এতটা পরিমাণে লোন নিয়েছিলেন, এতটা পরিমাণে লোন মনে হয় আগে কখনোই নিতে হয়নি। এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তিরও একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরপর শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিলেন শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলাকালীন সব কিছুই কিন্তু আপনাদেরকে একের পর এক হিসাব ধরে ফিরিয়ে দিতে চলেছে। মোটামুটি 71% লোন আপনি এবার মিটিয়ে দিতে পারবেন এই সমগ্র 3রা মে থেকে জুন 2025 সময়কালটির মধ্যেই। কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো সম্পর্কের জায়গাগুলিতে।
আগামী 3রা মে 2025 শনিদেব যখন আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলিতে আবারও একবার শক্ত কিংবা মজবুত হবে। যারা সিঙ্গেল ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এবং যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রেও আবার কিন্তু দ্বিতীয় প্রেম অর্থাৎ পরবর্তী প্রেমেরও প্রপোজাল আসতে পারে। এমন জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ তৈরি করে রেখেছে কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ কুম্ভ রাশির জন্য অপেক্ষা করতে চলেছে আগামী মে থেকে জুন 2025 সময়কালটির মধ্যে। অ্যাকোয়ারিয়াস রাশি তথা কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর যোগাযোগ বৃদ্ধির ঘর, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ বৃদ্ধি পাবে, অর্থাৎ পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। এরপর আপনি কিন্তু মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেকে অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। কিছু কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির ব্যক্তি রয়েছেন যারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের জন্য এই সময়টি শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হচ্ছে। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে কেউ বিশেষ গুরুত্ব দিত না, আপনাকে অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য করতো। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হয়ে উঠবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সংসারে, সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন। কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়া রাশির পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা বা যতটা মর্যাদা আপনি আশা করেন ততটাই পাচ্ছেন অবহেলা, লাঞ্ছনা, ততটাই প্রতারণা। আপনি কিন্তু তাদের প্রয়োজনে পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে তাদেরকে পাশে পাচ্ছেন না বা বারংবার আপনাকে পাশ কেটে এড়িয়ে চলে যাচ্ছিল। এরপর কিন্তু এই রাশির সাপেক্ষে সম্পর্ক বা অবহেলা বা লাঞ্ছনার সেই জায়গাটি বৃহস্পতি কিংবা শুক্রের দ্বিতীয়ভাবে প্রবেশ, যা কিন্তু ভীষণ ভীষণভাবে সাপোর্ট বা গাইড করার চেষ্টা করবে বা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এরপর কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়া রাশির মানুষেরা বুঝতে পারবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার চিরশত্রু বা কেই বা আপনার পরম বন্ধু। এরপর কিন্তু জ্ঞানের ছায়া দৃষ্টি ফিরে পেতে চলেছেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষেরা। এতদিন ধরে সাড়ে সাতি চলাকালীন যে সকল প্রবলেমগুলি ফেস করে এসেছেন, একের পর এক সমস্ত দিক থেকে শুভ ফলপ্রাপ্তি ও শুভ সময় আসতে শুরু করেছে আপনাদের রাশির সাপেক্ষে। এছাড়াও এই রাশির পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে শুরু করে আগামী 15ই জুন সময়কালটির মধ্যে জমি সংক্রান্ত বিষয় বা ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করার ক্ষেত্রে নিজের নামে করার যে পরিকল্পনা মাফিক যে আপনারা করে রেখেছিলেন অনেক দিন ধরেই, সেগুলো কিন্তু কোনো না কোনোভাবে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ, কোনো আলোচনা যদি কোনো পেন্ডিং পড়েছিল, সেই আলাপ আলোচনা যদি সেরে নিতে পারেন এই সময়কালটির মধ্যেই, কারণ গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার পক্ষেই থাকবে। ভিডিওটি শেষ করবার পূর্বে আপনাদেরকে অর্থাৎ কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের দুটি প্রতিকার জানিয়ে যাই। যাদের বাড়িতে কোনো ঝামেলা অশান্তি চলছে তাদের বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। তার জন্য বাড়ির সদর দরজায় আপনারা একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিন, দেখবেন বাড়ির ঝামেলা অশান্তি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। যাদের বাড়ি থেকে রোগমূল ব্যাধি কমতেই চাইছে না, কমাতেই পারছে না, তারা কি করবেন? তারা বাড়ির সদর দরজায় বাম হাতে করে এক মুঠো তিল ছড়িয়ে দিন, দেখবেন অত্যন্ত অত্যন্ত সফলতা পাবেন। যাদের অর্থনৈতিকগত সমস্যা চলছে, অর্থের অভাব বাড়ি থেকে দূর করতে চাইছেন কিন্তু পাচ্ছেন না কোনোভাবেই, তারা কি করবেন? তাদেরও বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। তার জন্য বাড়ির নুনের পাত্রকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কাঁচের পাত্রে নুন রাখুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের সন্তান ধারণের বা সন্তানের চাকুরির পড়াশোনা স্বাস্থ্যের জায়গায় উন্নতি করতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, তারা কি করবেন? তারা মন্দিরের কোনো পূজারীকে 5 রকম ফল দান করুন, দেখবেন অত্যন্ত অত্যন্ত শুভ ফল পেতে বাধ্য হবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আমার ভিডিওটি আপনাদেরকে আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।